নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, আজকে যে কয়েনটা আমি বুঝাবো, কয়েনগুলি বাজার চলতি কয়েন, কিন্তু অনেক দাম হতে পারে বন্ধুরা, অবশ্যই আমি নেব। এই যে 2007-এর যে কয়েনটা, 5 তো রেয়ার আছে, দেখে নাও বন্ধুরা, 2007। যদি ইউএনসি কন্ডিশন হয় বন্ধুরা 50 টাকা করে নেবো, রানিং কন্ডিশনে 20 টাকা করে নেবো। বন্ধুরা ভালো করে শুনবে, এই 5-এর এই 7-এর কয়েনগুলি আমি নেবো, 5টা তো রেয়ার, ওর অনেক দাম, 7টাও নেবো। 7-এর কয়েনটা কীরকম নেবো? ইউএনসিতে 50, যদি রানিং কন্ডিশন হয় 20 টাকায় নেবো। এই যে কয়েনটা দেখতে পাচ্ছ 20, এই যে 10 টাকার একটা এই কয়েনটাও নেবো। যদি কলকাতা মিন্ট হয় 200 টাকা পিস নেবো, আর যদি অন্য যে কোনো মিন্ট হবে 20 টাকা পিস নেবো। যদি কলকাতা মিন্টে হয় বন্ধু এই কয়েনটি 200 টাকা পিস নেবো, আর যে কোনো মিন্ট 20 টাকা পিস নেবো। এগুলো সব এসকেআর কয়েনের ভিডিও বলছি আজকে, এসকেআর। এই যে কয়েনটা, এই কয়েনটা কলকাতা মিন্টের যদি হয় তাহলে নেবো 100 টাকা পিস, আর যদি যে কোনো অন্য কোনো মিন্টে হবে 20 টাকা পিস নেবো। বন্ধুরা ভালো করে দেখে নাও, অন্য কোনো মিন্টে হলে 20 টাকা পিস, রানিং কন্ডিশনে 20 টাকা পিস, ইউএনসিতে 100 টাকা। এই যে কয়েনটা, এইটাও কলকাতা যদি মিন্টে হয়, এই কয়েনটা কলকাতা মিন্টে নেবো 100 টাকা, আর রানিং কন্ডিশনে নেবো হচ্ছে, রানিং কন্ডিশনে বন্ধুরা নেবো হচ্ছে 20 টাকা। তো এই কয়েনগুলি অনেক ইউটিউবাররা নেয় না, আমি কিন্তু নেব, ভালো করে বুঝে নেবে। আমি 3-4টে কয়েনের 10 টাকার কয়েনের কথা বললাম, এগুলো বিক্রি হবে। কলকাতা মিন্টের মধ্যে হলে বেশি হবে, যেটার যেরকম রেট বললাম, ইউএনসিতে একটা রেট বলেছি, রানিং কন্ডিশনে একটা রেট বলেছি, সেই হিসাবে কয়েনগুলি তোমরা কালেকশন করতে পারো, বা থাকলে আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর দুটো মিউল সম্পর্কে বলবো, যে রানিং কন্ডিশনে তোমরা সবসময় পেয়ে থাকো, আমি দেখিয়ে দেবো। এই যে একটা কয়েন, এই কয়েনটা সবাই জানো, এই কয়েনটা সবাই জানো যে হায়দ্রাবাদ মানে স্টার মিন্ট মার্ক হলে অনেক দাম, 30,000 40,000, ইউএনসিতে 50 1 লাখ পর্যন্ত দাম হয়। কিন্তু এর একটা ছোটো এসকেআর মাল হয়, এতে যদি বন্ধুরা ফ্যাট লায়ন হয় কলকাতা মিন্টে, ভালো করে বুঝবে। এই যে লায়নটা আমার হাতে আছে, এই একটা লায়ন দেখাচ্ছি, এই লায়নটা যদি এতে হয় কলকাতা মিন্টে, এই কয়েনটা যদি কলকাতা মিন্টে এই লায়নটা হয়, এই যে এই লায়নটা এরকম চওড়া লায়ন যদি হয়, পার পিস ইউএনসিতে 200 টাকা নেবো, রানিং কন্ডিশনে 50 টাকা নেবো। বন্ধুরা ভালো করে বুঝে নেবে, এরকম যদি কলকাতা মিন্টে এই কয়েনটা হয়, ইউএনসি কন্ডিশনে 200 টাকা নেবো, 200 টাকা, আর রানিং কন্ডিশনে নেব 50 টাকা। ভালো করে বুঝবে। এইটা হয়ে গেল, এটা দেখিয়ে দিলাম বন্ধুরা, ভালো করে বুঝে নেবে, ভালো করে বুঝবে। এই যে এই ফ্যাট লায়নটা, এইটা এই কয়েনটাই হতে হবে, ফ্যাট লায়নটা এই কয়েনটাই হতে হবে, হলে অনেক দাম আছে। কিন্তু আর একটা দেখাবো, এই একটা নেতাজি সুভাষচন্দ্রর কয়েন, ভালো করে দেখেন, একটা নেতাজি সুভাষচন্দ্র কয়েন 96, বন্ধুরা সবাই জানো অনেক দাম, 5,000 টাকা থেকে ইউএনসি পর্যন্ত 15,000 টাকা চলে। এটা আছে 97, 97 একটা এসকেআর ভ্যারাইটি বলবো। এই যে লায়নটা আছে, যে ফ্যাট লায়ন আছে না, এই লায়নটা যদি কলকাতা মিন্টে হয়, নেতাজিতে যদি কলকাতা মিন্টে এই লায়নটা হয় তাহলে আমি নিতে পারবো হচ্ছে ইউএনসি কন্ডিশনে 100 টাকা পিস, রানিং কন্ডিশনে 30 টাকা। ভালো করে শুনে নেবে, রানিং কন্ডিশনে 30 টাকা পিস নেবো, ইউএনসিতে 100 টাকা পিস নেবো। এরকম ফ্যাট লায়ন হতে হবে। তা বন্ধুরা ভাবছো যে পলাশদা কী কী জানকারি দিচ্ছে, এইরকম কয়েন অনেকের ঘরে আছে, ছোট ছোট অনেক লোক গুনতিতে 4 টাকা 5 টাকা পিসে তোমাদের কাছে নিয়ে নেয়, কিন্তু এইগুলো তুমি যদি ধৈর্য ধরে বেছে রাখো এটা অনেক দাম পেতে পারো। তো এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, 1997-এ, ভালো করে দেখে নাও, 1997-এ কয়েনটা তুমি ইউএনসি কন্ডিশনে অনেক দাম পেতে পারো, রানিং কন্ডিশনে 30 টাকা, কিন্তু লায়নটা ফ্যাট লায়ন লাগবে, সম্পূর্ণ কলকাতা মিন্টের উপর এরকম লায়ন লাগবে। অনেকে মিস করছো বা ভুল করছো। আর এইটাও সেম বলেছি, এই কয়েনটাতে হচ্ছে তোমার হচ্ছে ফ্যাট লায়ন লাগবে কলকাতা মিন্টে, এই লায়নটা কলকাতা মিন্টে, এই যে আমার যে কাছে যেরকম নেতাজির কয়েনটা আছে এই লায়নটা লাগবে 97-এ, এই লায়নটা লাগবে কলকাতা মিন্ট। তাইলে দেবো হচ্ছে রানিং কন্ডিশনেও 30 টাকা পাবে। আর ইউএনসিতে তো দাম বলে দিলাম, ইউএনসির দাম অনেক বেশি হবে। তা বন্ধুরা কালেকশানে রাখতে পারো। আর যারা আমার কাছে বুকিং চাইছো অবশ্যই বুকিং করে নেবে, কিন্তু 30 জনের বেশি আমি বুকিং করাই না, ঠিক আছে, 30 জন। আর হোয়াটসঅ্যাপ পরিষেবা পুরো এখন বিলকুল কদিন বন্ধ আছে, যাদের যা কালেকশন আছে নিয়ে পুরো ডাইরেক্ট আসতে হবে বন্ধুরা, পুরো আসতে হবে। হোয়াটসঅ্যাপ পরিষেবা এখন বন্ধ আছে, দিয়ে পারছি না, একা মানুষ অনেক পারছি না, অনেক প্রচুর প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপ আসছে, মোটামুটি 1500-1600 আসছে, দেখা সম্ভব হয়ে উঠছে না, তাই জন্য হোয়াটসঅ্যাপ পরিষেবা ফুল বন্ধ বন্ধুরা, আসতে হবে। আর এরকম রানিং কন্ডিশনে যে কয়েনগুলো দেখালাম, যে কয়েনগুলো এই যে কয়েনগুলো দেখালাম, এই কয়েনগুলো যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যেরকম যে মিন্ট বলেছি সেই মিন্ট দিতে হবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে। আজকে ছোটোর মধ্যে একটা ছোট ছোট জানকারি দিলাম, মানে হচ্ছে যেগুলো বুঝিয়ে দিলাম এগুলো সব স্কোয়ার বন্ধুরা, ছোট ছোট স্কোয়ার মালের পুরোটি বুঝিয়ে দিলাম। এরকম যদি কয়েন সবার ঘরে কম বেশি থাকে, অনেক ইউটিউবাররা আছে এইসব কয়েন 2 টাকার কয়েন 5 টাকা 4 টাকা 5 টাকা করে নিয়ে নিচ্ছে, কিন্তু ব্যাপারটা এর মধ্যে অনেক 30 টাকা 50 টাকা 100 টাকা 500 টাকার মাল থেকে যায়, অনেকেই জানে না। তাই জন্যে এই কয়েনগুলি আমি বুঝিয়ে দিলাম। হয়তো অনেকেরই অসুবিধা হবে, যারা কালেকশন করছো তাদের খুব ভালো হবে, যারা জানো না, কিন্তু অনেকের অসুবিধা করলে হলে কিছু করার নেই। অনেক যারা যারা প্রচুর কষ্ট করে দোকান দোকান ঘুরে ঘুরে তোমরা কালেকশন করছো, তাদের প্রয়োজন এই ভিডিওগুলোর প্রয়োজন। তারা অনবরত আমাকে ফোন করছে, সবসময় ফোন করছে, ওই জন্যে তাদের জন্যে এই ভিডিওগুলো আমি দিলাম। তারা বা যে সব বন্ধুরা দেখছো অবশ্যই লক্ষ্য করে দেখবে, স্ক্রিনে দেওয়া আছে যে পয়সাগুলো, এগুলো ভালো করে দেখবে। তা বন্ধুরা ভিডিও বেশি বড় করবো বন্ধুরা, সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।